গুড মর্নিং বন্ধুরা, কিন্তু আমার জন্য আজকের মর্নিংটা গুড না, আমি তাও গুড মর্নিং বলেই ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসলাম, আর রান্নাঘরে এসে দেখি 13খানা ডিম নষ্ট হয়ে গেছে। কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে ফ্ল্যাটে শর্ট সার্কিট হয়েছে, তো ওই কারণে ফ্রিজটা খারাপ হয়ে গিয়েছিল। আমরা সেই সময় বাড়িতে ছিলাম না, ফ্রিজে মাছ ছিল, সেই মাছটা নষ্ট হয়ে গেছে, তারপরে মশলা বাটা ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে। আর এই ডিমগুলো না ট্রের মধ্যে ফ্রিজের মধ্যে ছিল, আমি না বের করিনি। আমি ভাবলাম ট্রের মধ্যে ডিমগুলো আছে তো ওগুলো ওরকমই ফ্রিজের মধ্যে থাক, এগুলো যে এইভাবে নষ্ট হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। গত সপ্তাহের কথা বলছি। তো এগুলো ফ্রিজের মধ্যেই এরকম ছিল। এবার আজকে আমি ডিম রান্না করব, এখন এসে দেখি সমস্ত ডিম নষ্ট হয়ে গেছে। একটার পর একটা ফাটিয়ে দেখছি সমস্ত ডিম খারাপ হয়ে গেছে। সবুজ রঙের ট্রের মধ্যে 12খানা ডিম ছিল আর ফ্রিজের পকেটে একখানা ডিম ছিল। এই হলো মোট 13টা ডিম। তো প্রথম দিকে ডিমগুলো তো সব আমি ভেঙে দেখলাম যে ওগুলো নষ্ট হয়ে গেছে, পরের দিকে ডিমগুলো আর ভাঙিনি। আমি বুঝতে পারিনি ফ্রিজের মধ্যে ডিমগুলো ওরকম থাকলে যে নষ্ট হয়ে যাবে। এবার এটাও আমি বলতে পারছি না যে এগুলো বাইরে থাকলেও ঠিক থাকতো, তাও আমি বলতে পারছি না, কারণ এরকম অভিজ্ঞতা তো আমার আর কখনো হয়নি। ফ্রিজ থেকে কোনো কিছু বের করে রাখলে সেটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ধরো কাঁচা লঙ্কার বাটিটা ফ্রিজ থেকে বের করে রাখলাম, পরের দিন কিন্তু সেই কাঁচা লঙ্কা একটু নষ্ট হয়ে উঠবে। কিন্তু এমনি যদি আমি কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে রেখে দেই ঝুড়ির মধ্যে বাইরে, সেই কাঁচা লঙ্কা কিন্তু এক সপ্তাহ ভালো থাকবে। কিন্তু ফ্রিজ থেকে যদি কোনো কিছু বের করে রাখি সেটা কিন্তু বেশি দিন ভালো থাকে না। সকালবেলাটা প্রচণ্ড মন খারাপ হয়ে গেল, এতগুলো ডিম নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য মনটা খুব খারাপ লাগছে। এই ডিমগুলোর বয়স প্রায় 1 মাস। সেই প্রথম যখন ফ্ল্যাটে এসেছিলাম তখন আমার হাজব্যান্ড এক ট্রে ডিম কিনে দিয়েছিল, তো সেই ডিম এখনও শেষ হয়নি। এই 13টা ডিম আজকে ফেলে দিলাম। তো একটা ট্রের মধ্যে মনে হয় 30টা ডিম থাকে। বাড়িতে থাকলে এই ডিমের ট্রে অনেক আগেই শেষ হয়ে যেত। এখানে তো আমি আর কৃপা সেরকম একটা ভালো মন্দ রান্না করি না, ওই জন্য জিনিসপত্র সেরকম একটা দরকার হয় না। কৃপাকে এখন কলেজে কি টিফিন দেব সেটা নিয়েই জল্পনা কল্পনা চলছে। গতকালকে সোমবার দিন আমি এখানে এসেছি, তো গতকালকে আর ব্লগ করা হয়নি, কারণ সোমবার দিন খুব ব্যস্ততার মধ্যে কাটে আমার, ওই জন্য আর ব্লগটা করা হয়নি। বাড়ি থেকে আসার সময় কটা পটল নিয়ে এসেছিলাম, সেই পটলটাই এখন কাটলাম। মুসুরির ডালও নিয়ে এসেছি, তো মুসুরির ডালটা রান্না করব, পটল ভাজা করব আর আলু সেদ্ধ দেব। এখানের মুদি দোকানগুলো একটু দেরি করে খোলে, এত সকালবেলা কোনো দোকানই খোলে না। একটু বেলা করে বাজারে গিয়ে তারপরে ডিম কিনে আনবো, রাতের বেলার জন্য ডিম রান্না করব।
এবেলার দিকে আর কৃপাকে ডিম রান্না করে দিতে পারলাম না। আমি একাদশী করব, আর আমার বর অর্জুন ওরা তো দুজন হাবড়াতে রয়েছে। আমার বরও আজকে একাদশী করবে। আমার বরকে বললাম যে তুমি কারো বাড়িতে খেয়ে নিও, মানে আমার জায়েদের বাড়ি বা ননদের বাড়ি, ওদের কোনো এক বাড়িতে খেয়ে নেবে। আর অর্জুনকে মনে হয় বাইরে থেকে খাবার কিনে দেবে। রান্না বসিয়ে দিয়ে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, তারপরে বারান্দায় জল ঢেলে সেটা আবার ঝাড় দিলাম। ওটা আর মনে হয় ভিডিও করিনি। বাসন ধোয়া হলো, এই আর কি সংসারের বাসি আসি যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব করে নিলাম। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, এবার একটু পেঁয়াজ টমেটো দিয়ে ডালে ফোড়ন দিলাম। টমেটোটাও কালকে আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, অর্ধেক টমেটো ডালে দিয়েছি আর অর্ধেক টমেটো ডিমে দেওয়ার জন্য রেখে দিয়েছি। বাড়িতে তো ফ্রিজ ভর্তি কত কিছু থাকে, কিন্তু সমস্ত কিছু তো আর আমি টেনে টেনে নিয়ে আসতে পারি না, অল্প অল্প দু একটা জিনিস নিয়ে আসি। এখানে জিনিসপত্রের দাম শুনলে উল্টো দিকে মাথা ঘোরায়।
পটল ভাজা, ডাল, ভাত, এটার মধ্যে ফল দিয়েছি আম, কলা আর খেজুর। ওই সকালে ভাতটা খেয়ে না ফলটা খেয়ে নিবি, খেজুরটা পরে খাস, কিন্তু আমটা খেয়ে নিস। আমটা তো কেটে দিয়েছে, ওটা খেয়ে নিস। এবার কোন কৌটায় কী নিবি নিয়ে নে। ও, এই ডালের মধ্যে আলু সেদ্ধ আছে, ওটা সকালের জন্য দিয়েছি তোকে, আলু সেদ্ধ ভাত।
এইটা আরেকটা দাও না।
এত গরম তাও কেন ঘি এরকম জমাট বেঁধে রয়েছে?
ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
কোথায় যে ঠান্ডা, এত বৃষ্টি হয় কিন্তু সেরকম একটা ঠান্ডা নেই। ভোর রাতের দিকে ঠান্ডা লাগে। আর কি করবে, তাই সিঁড়ি দিয়েই হেঁটে যা। লিফটের গেটটা কে যেন ঠিক মতো আটকায়নি, ওই জন্য লিফটটা উপরের দিকে উঠছে না। তো কৃপাকে বললাম সিঁড়ি দিয়েই যেতে। এখন তো 8টা বাজে, এই ঘরের বিছানা তুলতে হবে, ডাইনিং টেবিল পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার, ওই ঘরের বিছানাটাও গোছাতে হবে, কৃপার বই খাতাগুলো গোছাতে হবে, জামা কাপড় গোছাতে হবে। অন্যান্য দিন তোমাদেরকে বলি ফ্ল্যাটে আমার কাজ থাকে না, কিন্তু আজকে দেখছি আমার একটু কাজের পরিমাণটা বেশি। ফ্রিজটাও পরিষ্কার করতে হবে, ফ্রিজের ভেতর দিকটা পরিষ্কার করব। আজকে আমার অনেক কাজ রয়েছে। তারপর পুজো দেবো আজকে, এতদিন পুজো দেয়া হয়নি। তো ভাবছি আমার এই সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে স্নান করে ওই বাজারে যাব, বাজারে গিয়ে ফুল কিনে নিয়ে আসবো, তারপরে ঠাকুর পুজো দেবো। ওই যে ছোট্ট রাধা মাধব রয়েছে, তো তাকেই পুজো করব, কারণ আজকে একাদশীর দিন তো, তো ওই জন্য রাধা মাধবের পুজোটা দেবো। আর কালকে আবার পারণের দিন, কালকেও ভোরবেলাতে আমাকে পুজো দিয়ে প্রসাদটা খেতে হবে, চিরা প্রসাদটা খেতে হবে। যাই তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নেই, তাড়াতাড়ি করে কাজগুলো করে তারপরে পুজো দিয়ে কিছু খেতে হবে। কি খাবো জানি না, আজকে তো একাদশী, কি খাবো বুঝতে পারছি না।
ছাতু আছে, ওই ছাতুই খাবো, ছাতু খাবো, কলা আছে, দেখি কি খাওয়া যায়, আগে কাজগুলো সারি।
বাড়িতে থাকলে একাদশীর দিন রুটি করা হয়, আর আমার হাজব্যান্ডের সাথে আমিও রুটি খেয়ে নিই। কিন্তু ফ্ল্যাটে যখন থাকি তখন আর রুটি করা হয় না। সে সময় আমি আমার মতো করেই একাদশী করে থাকি। একটু ফল খাই, একটু ছাতু খাই, সেই খেয়েই একাদশী করি। গত একাদশীতেও সাবু খেয়েছিলাম, রুটি খাওয়া হয়নি। গত একাদশীর সময় তো আমি বাড়িতে ছিলাম, আমার বরের জন্য রুটি করেছিলাম, কিন্তু আমি সাবু খেয়েছিলাম। চেষ্টা করব এখন থেকে একাদশীর দিন সাবু, ছাতু এই সমস্ত খেয়ে থাকার। ইচ্ছে তো করে একাদশীর দিন শুধু ফল সাবু খেয়ে থাকতে, কিন্তু শরীর মাঝে মধ্যে দেয় না, ওই জন্যই রুটিটা খাওয়া হয়। জানলাটা খুলে এর আশপাশটা একটু ঝাড়মোছ দিয়ে রাখলাম। বাড়িতে একদিন যদি আমি ঝাড়মোছ না করি, পরের দিন আমার বাড়িঘরের দিকে আর তাকানো যায় না, মোটা হয়ে ধুলো পড়ে থাকে। কিন্তু ফ্ল্যাটে সেইভাবে কোনো ধুলোই পড়ে না। হাবড়ার বাড়িতে যদি আমি দুদিন হাত না দেই, তারপর যেদিন আমি পরিষ্কার করব সেদিন যে আমার কি কষ্ট হয়। আর এখানে যদি এক মাস আমি পরিষ্কার নাও করি, তাও ওই রকম ধুলো পড়বে না। আমাদের এই ফ্ল্যাটটা ছতলার উপরে, আর ফ্ল্যাটের আশপাশ থেকে সেরকম একটা গাড়ি চলাচল করে না। যদি ফ্ল্যাটের সামনে থেকে গাড়ি চলাচল করতো তাহলে তোমরা আমার ভিডিওতে দেখতে পেতে। আমি তো তোমাদের সাথে বারান্দাটা শেয়ার করি। আমরা থাকি ফ্ল্যাটের পেছনের দিকে, আর সামনের দিকে যারা থাকে তাদের ঘরের সামনে দিয়ে সবসময় গাড়ি চলাচল করে, তো যার কারণে ফ্ল্যাটে সেরকম একটা ধুলোবালি হয় না।
সমস্ত কিছু ধোয়া মোছা পরিষ্কার, রান্নাঘর, এই ঘর ওই ঘর সব কিছু গুছিয়ে রাখলাম। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কেন সরাই না বলো তো? অর্জুন যখন আসে তখন এগুলো দিয়ে না ঘর বানিয়ে খেলে। এগুলো তো এসি আর ফ্রিজের বাক্সগুলো, অর্জুন ওগুলো দিয়ে খেলে, ওগুলো ওই ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করেছে। তারপরে থার্মোকল ছিল এর মধ্যে অনেক, সেই থার্মোকল দিয়ে খেলেছে, সারা ঘরে থার্মোকল ভর্তি, বারান্দায় গিয়ে শুধু থার্মোকল উড়াতো। তো ও এখানে আসলে বোর হয়ে যায়, এখানে তো আর কোথাও বের হতে পারে না, কারোর সাথে কথা বলতে পারে না, ওই সমস্ত জিনিস নিয়েই দুষ্টুমি করে। আমি আর ওকে বারণও করি না, কি করবে, ঘরের মধ্যে বসে বসে ওগুলো দিয়ে খেলে। আর যার জন্য আমি এগুলো আর ফেলছিও না। ও আবার যখন আসবে ওইগুলো দিয়ে আবার ঘর বানাবে, ওগুলো দিয়ে ঘর টর বানিয়ে কিছুক্ষণ সময় তো ওই নিয়ে ব্যস্ত থাকে। ফুল কিনলাম, মিষ্টি কিনলাম, এবার আছি মুদি দোকানে। দুই দোকানের কাজ সারা হয়ে গেছে, এবার মুদি দোকানে যাব।
ঠাকুরের আসনের এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। বাসনগুলো ভালো করে মাজতে পারিনি, কারণ ঠাকুরের কসবাইট, তারপরে সার্ফ সাবান কিচ্ছু নেই, জল দিয়ে কোনো রকম ধুয়ে নিয়ে এসেছি। প্রদীপটা দেখো কি অবস্থা, তেল চিটচিটে হয়ে রয়েছে, ধূপদানিরও তাই অবস্থা। বাসনের অবস্থা দেখে তোমরা কেউ কিছু মনে করো না, খুব খারাপ অবস্থা বাসনের। তো সার্ফ সাবান তেঁতুল এগুলোরও একটু ব্যবস্থা করে রাখতে হবে, বুঝেছো? এখন পুজোটা দিয়েই ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে 20 টাকার ফুল তুলসী, ফুলের তো অনেক দাম, তো আমি 10 টাকার ফুল চেয়েছিলাম, বলে 10 টাকার ফুল হবে না, 20 টাকার নিতে হবে। আমি খেয়াল করলাম না, দেখো কতগুলো জবা ফুল দিয়েছে। আমি রাধা মাধবকে জবা ফুল দেই না, শিব ঠাকুরকেও দেই না। তো এখনকার দিনে দেখি ব্লগে জবা ফুল রাধা মাধবকে দেয়, শিব ঠাকুরকে দেয়, আমি ভিডিওতে দেখি, কিন্তু ছোটোবেলা থেকে তো আমি কখনো এইসব ফুল দিয়ে আসিনি ঠাকুরকে, তাই আর দেবও না।
ছোটোবেলায় যখন পুজো করতাম সেই সময় আমার মা, তারপর যারা বড় ছিল তারা বলতো যে ঠাকুরকে লাল জবা দিতে নেই, মানে রাধা মাধবকে আর শিব ঠাকুরকে লাল জবা দিতে নেই, লক্ষ্মী ঠাকুরকে দিতে হয় আর হলো কালী ঠাকুরকে দিতে হয়। তো এখনকার দিনে ব্লগে দেখি সবাই বলে যে এই ফুল তো ভগবানেরই সৃষ্টি, তাহলে সে কেন পাবে না, এই ফুল তো সেই সৃষ্টি করেছে, তাহলে ভগবান কেন এই ফুল পাবে না, লাল ফুল কেন পাবে না? কিন্তু এই নিয়ে গল্প কথা আছে, যার জন্যই এই ফুলগুলো দিতে বারণ করে আগের দিনের মানুষরা, এই জন্য আর কি লাল ফুলগুলো দিতে বারণ করে। এখন তো দিন বদলে গেছে, মানুষ তো এখন মানে যেগুলো করতে আর কি সবাই বারণ করতো সেগুলো এখন মানুষ বেশি করে করে। কিন্তু এই যে লাল ফুলটা কেন ঠাকুরকে দেয়া যাবে না, রাধা মাধবকে যে কেন দেয়া যাবে না, এই নিয়ে একটা গল্প আমি ছোটোবেলায় শুনেছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছি। কার যেন একটা অভিশাপ ছিল। আমাদের হিন্দু শাস্ত্রে প্রচুর ঠাকুর দেবতাদের নিয়ে গল্প কথা, নিয়ম রীতি, আচার এসব রয়েছে। তো সমস্ত কিছু তো আর আমরা মানতে পারি না। এখন তো এই যে যুগ বদলে গেছে, দিন বদলে গেছে, আমরা এখন সবাই যুগের সাথে তাল মিলিয়ে চলি, কিন্তু কিছু কিছু জিনিস তো মানতে হয়। ছোটোবেলা থেকে যেই নিয়মটা মেনে এসেছে যে ঠাকুরকে লাল ফুল দিতে নেই, তো এখন এই বুড়ো বয়সে এসে কি করে ঠাকুরকে লাল ফুল দেই বলো? যাদের এসব ভালো লাগে না তারা তাদের মতো করে পুজো দেবে। আমার যেটা ভালো লাগে আমি সেইভাবেই ঠাকুরকে পুজো দেই, যেইভাবে আর কি আমি ছোটোবেলা থেকে এত বছর ধরে পুজো দিয়ে এসেছি সেইভাবেই পুজো দিই।
যার যার ভক্তি তার তার কাছে, যার যার মত তার তার কাছে। আমার কাছে যেটা ভালো লাগে, আমি যেইভাবে পুজো করে শান্তি পাই সেইভাবেই পুজো করি। জবা ফুলকে এই আসনে সাজিয়ে দেবো, বুঝেছো? অনেকগুলো জবা দিয়েছে, আমি একদম খেয়াল করিনি, না হলে বলতাম যে এত জবা দিও না, আর একটু এই ফুল দিয়ে দাও। আর এই দেখো, এই যে 20 টাকার ফুল, তুলসী পাতা, বেলপাতা। তো এতটা ফুল দিয়ে তো পুজো করব না, অনেকটাই থেকে যাবে। কালকে আমি যখন বাড়ি যাব ফুলটা বাড়িতে নিয়ে চলে যাব। আর ঠাকুরের জন্য রসমালাই নিয়ে এসেছি, চিড়া নিয়ে এসেছি, কিন্তু আমি এখন এইখানে আর কি হাত দিলাম, এই যে নকুলদানার পাশে দেখি এই যে প্যাকেটের এই চিড়া রয়েছে।
এই চিড়াটা কালকে লাগবে। নতুন যে চিড়াটা নিয়ে এসেছি সেটাই ঠাকুর ঘরে রাখবো, ওটা ওই ঘরে আছে। আর এই চিড়াটা সরিয়ে রাখবো, এই চিড়াটা আমি পরে খেয়ে নেব, আজকে তো আর খাবো না, এটা না হয় বাড়ি নিয়ে যাব। তো আমি এখন ঠাকুরকে পুজো দিই, হ্যাঁ, রসমালাই দিয়ে আর এই ফুল তুলসী দিয়ে পুজো দিই। তো পুজোর একটা জিনিসই শুধু এখন বাদ পড়বে, সেটা হলো গিয়ে চন্দন। চন্দন ছাড়া তো আমি পুজো দেই না, শুধু চন্দনটা ভগবানকে এখন দিতে পারবো না।
একাদশীর দিন পুজো না দিলে ভালো লাগে, ওই জন্যই পুজোর ব্যবস্থা করলাম। ঠাকুরের কাছে রসমালাই নিবেদন করলাম। এবারই ছোট্ট করে আর কি আমি আমার মতো করে পুজো দিলাম। বাড়িতে আমি কিভাবে পুজো দেই সেটা তো তোমরা সবাই দেখো, ওই জন্য আমার মনে হচ্ছে আমি আজকের পুজোটা খুব ছোট করে দিয়েছি। আর বাজার থেকে দেখো চিড়া এনেছি, কালকে পারণের দিন ঠাকুরের কাছে চিড়া ভোগ দেবো, সেই জন্য চিড়াটা নিয়ে এসেছিলাম। এই হলো ডিম আর এটা হলো সয়াবিনের প্যাকেট। 4টে ডিম নিয়ে এসেছি, দুটো ডিম রান্না করেছি আর দুটো ডিম রেখে দিচ্ছি। এই দুটো ডিম আবার কালকে কৃপাকে রান্না করে দেব। আর ডিম রান্না করেছি আলু, পটল, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে, এর মধ্যে পটলও দিয়েছি, একবারে পটলও খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, এখন রাত 8টা বাজে, অনেকক্ষণ ব্লগ করা হয়নি। আজকে সকাল থেকে তো ব্লগটা শুরু করেছিলাম, অনেক কিছু শেয়ারও করেছি, ওই জন্য আর মাঝখানে অনেকক্ষণ সময় ব্লগ করা হয়নি। আর আজকে না আমি সেরকম কিছু খাইনি, এক টুকরো আম খেয়েছি, ওই যে কৃপাকে সকালবেলা যে আমটা কেটে দিয়েছিলাম, তো সেই আমের আটিটা রয়ে গেছিলো, সেটা খেয়েছি। আর কি খেলাম, ও আর একটুখানি রসমালাই খেয়েছি, যেটা ঠাকুরের কাছে প্রসাদ দিয়েছি সেটা খেলাম, আর কৃপার জন্য রেখে দিয়েছি বাকিটা। আর দুটো কলা খেলাম, আমন্ড খেয়েছি। আজকে আমার এইটুকুই খাওয়া হয়েছে, ছাতু খাইনি। তো কৃপাকে এখন বললাম নুন চিনি জল বানিয়ে দিতে, লেবু নিয়ে এসেছিলাম কালকে বাড়িতে, ওই লেবুটা দিয়ে শরবত বানিয়ে দিতে বললাম। কৃপা সন্ধ্যের সময় বাইরে গিয়েছিল, এই বাদাম আনতে বলেছে, এই বাদামের প্যাকেট নিয়ে এসছে। ছাতু খাইনি, ভাবছিলাম একটু সুজি বানিয়ে খাবো, সেই সুজিও আমার খাওয়া হয়নি, সুজিটা বেরও করে রেখেছিলাম। এখন মাথাটা সামান্য একটু ঘোরাচ্ছে, যেহেতু সারাদিনে সেরকম কিছু খাইনি। যাই হোক, আজকে ফ্রিজ ঠিক করার জন্য লোক এসেছিলো 2টো 2:30 নাগাদ। ভাবছিলাম সেই সময় একটু ভিডিও করব, কিন্তু তারা বেশিক্ষণ সময় থাকেনি, তাই আর ভিডিওটা করা হয়নি। আমাদের তো নতুন ফ্রিজ কেনা হয়েছে, সেই জন্য ওয়ারেন্টি রয়েছে। তো ওনারা ওই কোম্পানিকে আর কি ফোন করে দিয়েছিল আমার বর, তো ওনারা দুজনে এসে ওই ফ্ল্যাগটা নিয়ে যেই বোর্ডে লাগালো, সাথে সাথে ফ্রিজ চলতে শুরু করেছে।
চিন্তা করো আমি কি লজ্জার মধ্যে পড়েছি। ফ্রিজের কিচ্ছু হয়নি। তোমাদেরকে সেদিন বলেছিলাম না যে শর্ট সার্কিটের জন্য ফ্রিজটা খারাপ হয়ে গেছে। ওই যে দুটো ছেলে সে কারেন্ট ঠিক করতে আসলো না, ওরা আমাকে বলে দিল যে ফ্রিজটা খারাপ হয়ে গেছে, আপনারা একটু ফ্রিজের লোক ডেকে এটাকে ঠিক করিয়ে নেবেন, এই কথা বলল। এই বলে ওরা প্লাগটা খুলে দিল আর বলল বোর্ডে হাত ফাত দিতে না, এই কথা বলে গেল। তার ওরা চলে যাওয়ার পরই না কৃপা না ওই ফ্রিজটা না বোর্ডে লাগাতে গিয়েছিল। কৃপা বলছিল যে মা দেখি এটা বোর্ডে লাগিয়ে দেখি চলে কি না। আমি ওকে বকা দিয়েছি, আমি বলেছি ওরা বারণ করেছে, তুই আবার ওটা বোর্ডে লাগাচ্ছিস, যদি আবার কোনো কিছু কারেন্টে শর্ট টট করে, এমনিতেই আমার মেয়ের শরীর দুদিনও ভালো থাকে না। তো ও আর সেই বোর্ডে আর প্লাগটা লাগায়নি। ওনারা এসে যেই প্লাগটা লাগালো অমনি ফ্রিজ চলতে শুরু করেছে। তো বলে এই যে দেখে নিন ফ্রিজ তো ঠিক আছে, কিচ্ছুই হয়নি ফ্রিজের। আমি পুরো বোকা সেজে গেলাম। আমার এত রাগ হয়েছিল ওই কারেন্টের ছেলে দুটোর উপরে, ওরা আমাকে কী সব কী সব বলে গেল, ফ্রিজ খারাপ হয়ে গেছে, ফ্যান খারাপ হয়ে গেছে। ওই ঘরে ফ্যানটা তো খারাপ হয়ে গেছে, সেটা তো আর চলছে না, হ্যাঁ মানে টিক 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 করে চলছে, কয়েল কেটে গেছে। হ্যাঁ, আর এই ফ্রিজের কথা বললো, ওটা খারাপ হয়ে গেছে, হাত দিতে বারণ করলো, সেই ভয়ে আর হাতও দিলাম না। কৃপা এখন আমাকে এসে বলে তোমাকে বলেছিলাম যে ফ্রিজটা আমি একটু চালিয়ে দেখি, বোর্ডে আমি প্লাগটা লাগাই, তুমি আমার কথা শোনোনি, এই কথা বলে। ওর আবার একটু বেশি বেশি মানে সাহস, ও ইলেকট্রনিক্স নিয়ে পড়ে তো, তাই ও সবসময় মানে একটু কারেন্টের ব্যাপারে বেশি একটু আর কি দেখায়, কি বলবো মানে মাতব্বরি দেখায় কারেন্টের ব্যাপারে। ওর না ছোটোবেলা থেকেই না এসবের প্রতি না, এই কারেন্টের প্রতি আর কি একটু আগ্রহটা বেশি বেশিই ছিল। মানে কোনো কিছু খারাপ হলে সেটা ঠিক করবে, বা এইটা কি করে ঠিক করছে, এই তারটা কোথা থেকে গেল, এসবের প্রতি দেখতাম ওর বেশ একটু আগ্রহ। মানে ওই সুইচ বোর্ড, ওই ফ্যান, তারপর লাইট, ওয়াশিং মেশিন, আর হলো গিয়ে ওই কী বলে বাড়ির মোটর, এগুলোর দিকে ওর দিকে খুব আগ্রহ ছিল ছোটোবেলা থেকেই। আমি খুব বকা দিতাম। তো মেয়ে তো এখন বড় হয়ে সেই ইলেকট্রনিক্স নিয়েই পড়ছে। কৃপা যে স্ট্রিমে পড়ে ইলেকট্রনিক্স নিয়েই তো পড়ে। ও আমাকে বলছিল ওই যেদিন ওই ফ্রিজে ই হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, সেদিন আমাকে বলছিল তুমি আমাকে এরকম করলে তো, আমি ইলেকট্রনিক্সের স্টুডেন্ট, তুমি আমাকে দেখতে দিলে না, সেই কথা বলছিল। আবার বলে কি ওই যে নিচের ওই মিটারের কি সুইচ টুইচ খারাপ হয়ে গেছিলো সেই শর্ট সার্কিটে হওয়ার পরে, ও বলে কি আমি তো দেখেছি আমাদের মিটারের ওই ইটা কি বলো ওইটারে, ওই যে এটার কি এমসিপি না কি বলে, ওইটা নিচে নামানো, বলে আমি ভাবছিলাম একবার উপরে তুলে দিই।
আরে কিছুই হতো না উপরে তুলে দিলে।
না কিছুই হতো না, ও
ওরাও তো তুলেছে, ওরা তো এসেই বললো নিচে ফোন করে যে ওটা উপরে তুলে দে।
হ্যাঁ দরকার নাই, কারেন্টটা তারপর শক টক করে দেবে তখন বুঝবে। আর মা বলে আর বাবা বলতে পারবি না। সকালবেলাটা আর কি একটা খারাপ জিনিস দিয়ে ব্লগটা শুরু করেছিলাম। ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে, 13খানা ডিম নষ্ট হয়ে গেছে। ফ্রিজ তো ভালোই ছিল, ওই ছেলে দুটোর জন্য এগুলো হয়েছে। ছেলে দুটো ভুলভাল কথা বলে গেছে, ওই ফ্রিজ খারাপ হয়ে গেছে এই কথা বলে গেছে। তো সেই ইসে আমার এই 13খানা ডিম নষ্ট হলো। যাই হোক, পরে একটা আর কি একটু ভালো খবর পেলাম, ফ্রিজের কিছুই হয়নি। আমি মনে মনে ভাবছি নতুন ফ্রিজটা খারাপ হয়ে গেল, কি জানি আবার কি খারাপ হয়ে গেছে, নাকি না এটা আবার দোকানে নিয়ে যাই, এই সমস্ত ভাবছিলাম। তারপর তো দেখি ফ্রিজের কিছুই হয়নি। ওই ছেলেগুলো মুখস্থ কথা বলে দিয়েছে, ফ্ল্যাটে সবার এসি, চিমনি এগুলো খারাপ হয়েছে, লাইট ফ্যান সব খারাপ হয়েছে। ও ভেবেছে আমাদের ফ্রিজও খারাপ হয়ে গেছে। বাইরে থেকে কি খেয়ে এসছিস তুই? কিচ্ছু খাসনি আজকে বাইরের খাবার কলেজ থেকে আসার সময়? আমাকে অনেকেই বলে তুই আর অর্জুন খুব জাঙ্ক ফুড খাস, আমার ব্লগে দেখে।
আমি কোথায় জাঙ্ক ফুড খাই?
হ্যাঁ, তুই আর অর্জুন দুজনেই। অর্জুন তো তোর থেকে বেশি খায়, অর্জুন বাইরেরটাও খায়, আর তুই আবার অতটা বাইরের খাবার খাস না, কিন্তু খাস। আজকে কিচ্ছু খাসনি? এই এতক্ষণ ধরে না খেয়ে আসিস? যা তাড়াতাড়ি ভাত খেয়ে নে।
এই তো খাবো।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। আর তোমরা আমার মতো না মানুষের কথা ধরে না এরকম লাফালাফি নাচানাচি করো না, যেরকম আমি সেদিন ওই কারেন্টের ওই ছেলে দুটোর কথা শুনে মনে করেছে আমাদের ফ্রিজটা খারাপই হয়ে গেছে, সেই জন্য আমরা আর ফ্রিজটা চালিয়ে দেখিনি। ওই যে সে একটা কাহাবাত রয়েছে না, কাহাবাতই তো বলে হিন্দিতে, যে কান নিয়ে গেছে চিলে আর তার পেছনে লোকটা দৌড়াচ্ছে, যে কান মানে হাত দিয়ে দেখে না, কানে হাত দিয়ে দেখে না যে কানটা আদৌ আছে কি নেই। ওই সবাই বলছে যে তোমার কান চিলে নিয়ে গেছে, সেই চিলের পিছনে দৌড়াচ্ছে। তো আজকে আমার অবস্থা তাই হয়েছে। আমার বর বলে কি, তুমি কি শুনতে কি শুনেছো? আমি বলি আমি কিছু শুনতে কিছু শুনিনি, ওরা আমাকে যা বলে গেছে তাই না রে কৃপা, ওরা আমাদেরকে যা বলে গেছে, ওরা প্লাগটাকে খুলে ফ্রিজের উপরে রেখে দিল, বললো ফ্রিজটা খারাপ হয়ে গেছে, আপনারা লোক ডেকে ঠিক করে নেবেন। হ্যাঁ, সেই কথাই আমরা বিশ্বাস করেছি। ওরা তো কারেন্টের লোক, ওদের কথা বিশ্বাস করবো না তো কি? আমরা এখন যদি ডাক্তার দেখাতে যাই, ডাক্তার যা বলবে তাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমরা তো আর ডাক্তারও না, কারেন্টের লোকও না। যাই হোক, ভালোই হয়েছে, ফ্রিজটা আমার খারাপ হয়নি। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।